আপনারা এখন দেখতে পাচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স দ্বিতীয় বর্ষের কম্পালসারি ইংরেজি সাবজেক্টের একটি প্রশ্ন। তো এই প্রশ্নপত্রে যারা 2023 সালের পরীক্ষার্থী ছিল তাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল 2 জানুয়ারি 2025 সালে। তো 2025 সালে এই প্রশ্নটি এসেছিল। আপনারা যারা 2026 সালের পরীক্ষার্থী আছেন তারা এই প্রশ্নটি দেখে রাখতে পারেন এবং যারা পরবর্তী সালেরও পরীক্ষার্থী আছেন তাদের জন্য এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ হবে, কারণ আপনারা যেই সালে প্রশ্নটি এসেছে সেই সালের কিছু প্রশ্ন বাদ দিয়ে বাকিগুলো পড়ে যাবেন। আপনারা স্কুলে গ্রামারের যে রুলগুলো পড়ে এসেছিলেন, যেমন আপনারা article, rearrange, right form of verb, এগুলো কিন্তু স্কুলেও পড়ে এসেছেন, সেই সেম জিনিসগুলোই আবারও আপনাদের অনার্স দ্বিতীয় বর্ষের কম্পালসারি ইংরেজি সাবজেক্টে পড়তে হবে এবং এই সাবজেক্টে পরীক্ষা দিতে হবে। তো এই সাবজেক্টে সবাই ভালোভাবে পরীক্ষা দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই সাবজেক্টে একবার ফেল করলে পরবর্তীতে পাশ করা খুব কঠিন হয়ে যায়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আশা করি যে ভিডিওটি আপনাদের উপকারে এসেছে।